করে গান চালিয়ে দিলে মনটা বেশ ভালো লাগে।
এরম টান না। এই শাড়িটা ঠাকুরের জন্য কিনে নিয়ে এসেছি।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর উঠোনের কোণে ছড়ানো শুধু।
আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি সুন্দর পরিষ্কার একদম আকাশ, মেঘ নেই বললেই চলে, হাওয়া দিচ্ছে একটা ঠান্ডা ঠান্ডা, একেবারে শান্ত লাগছে। এমন সকাল থাকলে সারাটা দিন খুব ভালো যায়। ব্যালকনির কাছে দাঁড়িয়ে থাকলে মনটা বেশ ভালো লাগে। আর এই সকালবেলা দেখছি কত মানুষ যাচ্ছে, সামনে আমাদের একটা জায়গায় ব্যায়াম শেখায়, জানো তো, যোগ ব্যায়ামই শেখায়, সেখানে মানুষরা যাচ্ছে সকালবেলা যোগ ব্যায়াম করতে। তা আমি বলি আমি কেন বাদ যাই, আমি তো বাড়িতেই আছি, তাহলে আমি একটু বাড়িতে বসে একটু যোগ ব্যায়াম করি, একটু এক্সারসাইজ করি। আজ হলো তোমার শনিবার, একটু সময় বের করে অনুলোম বিলোমটা করলাম, তার সঙ্গে একটু হালকা কিছু ব্যায়ামও করলাম। জানো খুব কিছু না, রোজ একটু শরীরে নাড়াচাড়া করলে মনটা একটু হালকা থাকে, অনুলোম বিলোম করলে নিঃশ্বাস ঠিক থাকে, মাথা ঠান্ডা থাকে, আর শরীরচর্চা করলে শরীরে একটু জোর আসে, সারাদিন কাজে অনেক শক্তি পাই। খুব বড় কিছু না, কিন্তু নিজের মধ্যে এই দশটা মিনিট রাখলে না মনটাও ভালো থাকে। আর এই সময় বেশ এক্সারসাইজ করতে করতে একটা ঝিমঝিম করে গান চালিয়ে দিলে মনটা বেশ ভালো লাগে। এক্সারসাইজ করে একটু সোফার উপরে পাখাটা চালিয়ে বসেছিলাম। কালকে রাত্রিবেলা এই চিয়া সিডটা তনুই ভিজিয়ে রেখে দিয়েছিল, আমি ভেজাতে ভুলে গেছিলাম। তনু কালকে রাত্রিবেলা দই পেতেছে আর এই চিয়া সিডটা ভিজিয়ে রেখেছে। তনুর কখন কি কখন মন চাইলে বেশ সুন্দর করে একটু আধটু কাজটা করে দেয়, আবার কখন যদি না মন চায় তখন একেবারেই কাজ করতে চায় না। আমাকে বলছে দেখো আমি কিরম ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আমি বলছি হ্যাঁ তাই তো দেখছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শনিবার, ঘড়ির কাঁটা এখন সাতটা বাজতে পনেরো মিনিট বাকি। আজ হচ্ছে জুলাই মাসের বারো তারিখ। দেখতে দেখতে আবার বারো তারিখ হয়ে গেল। আজকে শনিবার, আজকে দিনটা ক্লাস করে করালে কালকে দিনটা আবার ছুটি। কালকে কিন্তু ওই সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠলে হবে না, কালকে কিন্তু ঘুম থেকে উঠতে হবে অন্তত মিনিমাম চারটের আগে। ঘুম থেকে উঠে আজকে রাত্রিবেলা সমস্ত করে রাখবো, কালকে ঘুম থেকে উঠবো, উঠে গোপালকে খেতে দেবো, বাকি ঠাকুরদের স্নান করাবো, নিজেও স্নান টান করে পরিষ্কার হয়ে রেডি হয়ে বেরোতে হবে। তো কালকের দিনের একটা টেনশন আছে চাপা। আর আজকে তো সারাটা দিন আমার কেমন যায়, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম আকাশটা একদম পরিষ্কার, একদম ঝলমল করছে, একদম মানে রোদ্দুর উঠে গেছে। চাদরটা এক্ষুনি ভেজাবো, একটু গরম জলটা খাই, খেয়ে চাদরটা ভেজাবো, তারপরে গোপালকে দেখি তুলে দেবো, দিয়ে তোমার এ করবো, কি বলে যেন রান্নার দিকে আসবো। আজকে তো নিরামিষ রান্না হবে, পনিরটাকে বার করেই রেখে দিয়েছি।
এই সবে গরম জলটা খেলাম, খেয়েই আর এক্ষুনি তো চাটা খেলে হবে না, ওই জন্য বলি এখন কিছু টুকিটাকি কাজ আছে সেগুলোকে আগে করে নিই। যেমন ধরো কালকে চাদরটাকে তুলেছিলাম, চাদরটাকে একটু ভিজিয়ে রাখলে, মানে আধ ঘন্টা কি এক ঘন্টা ভিজিয়ে রাখলে না খুব ভালো পরিষ্কার হয়। এখন ভিজিয়ে দিলে স্নান করতে যাওয়ার সময় আরামসে একদম কাচাকুচি করে শুকনো করতে দিতে পারবো। এবারে না খুব ভালো হয়েছে জানো, এই কমফোর্টটা নিয়ে আসার পর কাচাকুচির পর একটুখানি কমফোর্ট জলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলে জামা কাপড়ই বলো চাদরেই বলো খুব সুন্দর স্মেল বেরোচ্ছে জানো। বর্ষাকালে সেই যেমন ভেমনো ধরা গন্ধটা ছাড়ে, ওই গন্ধটা ছাড়ছে না, বেশ ভালো লাগলো। সকালবেলা সব কাজের মধ্যে এই এক কাপ চা একটুখানি খেলে একটু শান্ত বোধ হয়।
আবার শুরু করলাম তোমার দিনের কাজ। প্রথমে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। জানো সকালে বিছানাটা ঠিকঠাক করে রাখলেই মনে হয় দিনটা যেন একটু গোছানোই যাবে। ছোট্ট একটা কাজ কিন্তু বড় মনটাকে শান্তি দেয়। আজকে আমার এই ঘরে না নতুন চাদরটাকে পাততে খুব মন করছিল জানো, মনে হচ্ছিল এই চাদরটাকে পাল্টে নতুন চাদরটাকে পেতে দিই, কিন্তু এই চাদরটাকে আবার তুলে কোথায় রাখবো, সেই জন্য বলি না থাক, দুদিন পরেই পাতবো।
বিছানাটাকে গোছানো হলো, গুছিয়ে আজকে ভাবছিলাম না একটু মাথা কালার করবো, জানো এইগুলোতে না কেমন যেন সাদা সাদা উকি মারছে। তো কখন করবো, আটটা বেজে গেল, মোটামুটি তো ঘন্টা খানেক রাখলে তাহলেই হতো। দূর আর আজকে হবে না, আজকে আসার সময় যদি পারি একটুখানি ভুরুটা করে আসো, ভুরুটা কিরকম যেন এই দিকগুলো বেরিয়ে গেছে। বাসনগুলো পড়ে আছে, চায়ের বাসন পড়ে আছে, পনিরটাও দুধগুলোর মতো পনিরটাকেও পনিরটারও মানে দ পড়ে গেছিলো জানো তো। পনিরটা সেই কবে করে রাখলাম, খালি ভাবছি আজকে করবো কালকে করবো, করাই হচ্ছে না। তনু বাবা বললো শনিবার দিনকে নিরামিষ খাবো, শনিবার দিনকে করবে, ওই জন্য এখন পনির পোস্ত হচ্ছে, ইয়ে দিয়ে আলু দিয়ে। দাঁড়াও একটু জল দিয়ে দিই। আমরা ট্যাঙ্কের জলই খাই জানো তো, এই খাই বলছি কি রান্নায় ইউজ করি, কেনা জল আমরা খাই খালি। এই হলো, একটু আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে পনিরটা ওর মধ্যে দিয়ে এ করব। এখন এই বাসনগুলো মাজি, মেজে ঘর দালানটা ঝাঁট দেওয়া হয়েছে, খালি মুছবো। হ্যাঁ এত তাই আটটা বাজে, দেখো না কাজ করতে করতে কত সময় চলে গেল। একটা ঢাকা নিয়ে চাপা দিই। রাত্রেবেলা যা বাসন ছিল সমস্ত কিছু গুছিয়ে রাখলাম, গিয়ে আবার এক গুচ্ছ পড়ে গেল। বাসন মাজতে মাজতে মানে এ হয়ে যাচ্ছে, এটাতে বড়ি আছে, বড়ি না বাইরে রেখে দিলে বর্ষাকালে এ হয়ে যাবে, সেই ভেমনো ফুটে যাবে, সেই জন্য সব সময়কে ফ্রিজে রাখতে হবে। আর তনুকে আজকে টিফিনে দুধ আছে গরম করব, করে ওকে কেলগস আছে, কেলগস ওটা বাবা কানে হেডফোন দিয়ে রেখেছে শুনতে পাবে না। ওই ওই কেলক্সটা দিয়ে দুধ দিয়ে খাবে তো, কেলগস কর্নফ্লেক্স
ওটা যেরকম রুলস দেওয়া আছে ওরকম ভাবে বানাও।
গরম দুধের মধ্যে ফেলে দিতে হবে, এই তো রুলস, আর তো কি রুলস আছে।
একটু দেখে নিয়ে।
হ্যাঁ দেখে বলতে কি ওইটাই নিয়ম, আবার যেমন রুলস আছে বানাবি। আজকে আকাশটা বেশ ভালো রোদ ঝলমল করছে, আর এই চাদরটাকে কেচেছি, কেচে রেখে দিয়ে যাবো, তনু শুকনো করতে দিয়ে দেবে। বাকি যাগুলো আছে মোটামুটি ভালো শুকনো হয়ে গেছে কদিনের রোদে। কালকে বৃষ্টিটা সারা দিনে একটুও হয়নি, না হয়েছিল মনে হয় কালকে দমকা দমকা, মানে দুপুরের দিকে একবার করে বৃষ্টিটা এসেছিলো দমকা দমকা, কিন্তু এক কালকে রাতের থেকে সন্ধ্যের পর থেকে আর বৃষ্টিটা হয়নি। তো চলো বাসনগুলো এখন মাজি, মেজে ঘর দালানটা মুছি। এই কটা থাক, এটা ফ্রিজে রেখে দেবো বরঞ্চ, নাকি বাইরে রাখে।
গ্যাস মোছা হয়ে গেছে, বাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে খবরটাকে চালিয়ে দেখছিলাম সকালবেলা, আর সিলিন্ডারটা অফ করে দিয়েছি। মোটামুটি সব কাজ হয়ে গেছে কমপ্লিট। এটা ওকে দিই। এর আগে আমি এটা কিনেছিলাম জানো, অনেকদিন আগের কথা বলছি, এইখানে থাকতে না, নিমতলা থাকতে তখন কিনেছিলাম, তখনও খাওয়া হয়ে গেছে আর কি। হুম,
গরম করতে নেই।
খেয়ে নাও, ভালো খেতে এটা। আর আজকে আমাদের কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। তার আগে ঝুড়িটা নিয়ে আসি, পোস্তটা গরম বলে ঢাকা দেওয়া হয়নি, ঢাকাটা দিয়ে দিই ঝুড়িটা দিয়ে, নাহলে একটা প্লেট নিয়ে নিই এখন উপস্থিত। আর দুধটা ঠান্ডা হয়ে গেলে তনুকে বলবো একটু ফ্রিজে পুড়ে রাখতে, খেয়ে নে। তো আজকে রান্নায় কি হয়েছে তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। রান্নায় সেরকম কিছু হয়নি, খালি পনির পোস্ত হয়েছে, একটু বড়ি ভাজা হয়েছে। দেখো এই হচ্ছে আমাদের পনির পোস্ত, আর এখানে হয়েছে তোমার বড়ি ভাজা। বড়ি ভাজাটা আমি নিয়ে যাব না, পনির পোস্তটাই খালি নিয়ে যাব। ও বড়ি ভাজাটা না ভাতের সঙ্গে দিয়ে দিলে তো ন্যাতা মতো হয়ে যায়, তখন আর ভালো লাগে না খেতে, ওই জন্য বড়ি ভাজাটা নিয়ে যাব না, শুধু এটা নিয়ে যাব। দাঁড়াও নোংরাগুলো নিচে যাবো, একবার ফেলে দিয়ে আসবো। আর একটা কি যেন করবো বললাম, ঝুড়িটা চাপা দিয়ে দিই দুধটাকে। চলো মোটামুটি সব কাজ কমপ্লিট করে নিয়েছি, এবার আমি চান করতে যাব। এনে চামচ নে, আমি চান করতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চান করতে সাবধানে যাবো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসে একটু চাটা খেলাম, খেয়ে এবারে এই দেখো পড়ে যাচ্ছে, দেখছো খালি হাওয়াতে পড়ে যাচ্ছে। ওনাটা সিনথেটিক তো, দুরকম করে জামা বার করে রেখে দিয়েছি তনুর আর আমার। হুম, কোনটা এখন পরে যাওয়া যায়, ব্যাগটাও বার করে রেখে দিয়েছি, কারণ কালকে সকালবেলা তো ছটার মধ্যে বেরোতে হবে, তো হুড়োহুড়ি করে পারবো না। আর আজকে এখানে আয় না ভাই, আজকে আমি ঠাকুরের জন্য শাড়ি, মিষ্টি, তারপরে তোমার এ নিয়ে এসেছি, ওই বলছি ওই আলতা সিঁদুর সব নিয়ে এসেছি। ফল আর কি দেখাবো, শাড়িটা তোমাদেরকে দেখাই, ঠাকুরের জন্য কি শাড়িটা নিয়ে এসেছি। এবার এটা ধরবি না, থাক ছেড়ে দে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, আমি ওই জন্যই ডাকছিলাম, এটা প্যাকেটটা এরম ধরতো, এরম টান না। এই শাড়িটা ঠাকুরের জন্য কিনে নিয়ে এসেছি। আর এখানে ফল মিষ্টি সব রেখে দিয়েছি, মিষ্টি নিয়ে নি, ফল নিয়ে এসেছি, আলতা সিঁদুর রাখা আছে, কালকে সকালবেলা নিয়ে যাবো। আর এই ঝুড়িটা নিয়ে যাবো। আর ওখানে গিয়ে প্যারানা কি সব বিক্রি হয়, এবারে ঢোকা ওইটা তোমার এটা করবো, মানে ওখান থেকে প্যারা নিয়ে নেবো, নিলেই হয়ে যাবে। মিষ্টি তনু বলছিল এখান থেকে নিয়ে চলো না, আমি না এখান থেকে মিষ্টি নিয়ে যাবো না, বড়মার ওখানে যে মিষ্টি প্রসিদ্ধ আছে সেই মিষ্টি দিয়েই বড়মার পুজো হবে। হ্যাঁ তো বলছে তাহলে ঠিক আছে। তো মোটামুটি এদিকের কাজ রেডি করে নিয়েছি। এখন এই রান্নাঘরে এলাম, রান্নাঘরে তোমার বাসন পড়ে আছে, বাসনগুলো মাজবো, এখানে বেসিনে পড়ে আছে।
সন্ধ্যাবেলা এসে চা খেয়েছি, সেই চায়ের বাসন রয়েছে, সব টোটাল মিলিয়ে এখন অনেক কটা বাসন আছে, এই বাসনগুলো গোছাবো, এই বাসনগুলো মাজবো, ঠিক আছে? দিয়ে তারপর রাতের কি রান্না হবে নিজেও জানি না, আটা মাখা আছে, একটু পনির পোস্তও আছে তনু বললো। তাহলে রাতের বেলা কি করবো ভাবছিলাম একটু বেগুন নিয়ে আসবো, বেগুন নিয়ে আসতে ভুলে গেছি। আর তনুকে বলেছিলাম একটু কড়াই ভিজিয়ে রাখতে, ভেজাইনি। আমি জানি যখনই বলি, আগের বারে বলেছিলাম কড়াই ভিজিয়ে রাখবি তো, ও ভেজায়নি, আমাকে দেখে সন্ধ্যাবেলা ভেজালো। আজকেও বলেছিলাম একটু কড়াই ভিজিয়ে রাখবি তো, ভেজায়নি।
পনির আছে তো, পনিরটা দিয়ে একটু তাহলে তরকারি মিশিয়ে করে দেন না, হয়ে যাবে।
ওকে কোনো কাজ বললে তুমি মানে এ করতে পারবে না, যতই তুমি বলে রাখো যে এটা করে রাখবি তো, ওটা করে রাখবি তো, ও কোনোদিন করে রাখবে না।
একটু কড়াইটা ভিজতে, ও মামা কোনো কাজ করে রাখে না মা, একটা তো কড়াইটা খালি ভিজিয়ে ভুলে গেছি।
না কি কাজ করে রাখিস একটা, আমি সকালবেলাতে ওই এ খেয়ে গেছি, আমাকে গুলে দিয়েছে শরবতটা।
ভালো একটু কথা বলতে পারিস না, যখন রাগ হয় যাচ্ছে তাই করে বলে যায়।
হ্যাঁ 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 যাচ্ছে তাই করে বলতে হবে। শরবত খেয়েছি, শরবতটা গুলে দিয়েছিস, ছাতুর ডিবেটাকে একটু সরিয়ে রাখা, লেবুগুলোকে একটু ফেলা, দেখ পুরো একদম ভাঙার করে রেখে দিয়েছিস। এগুলো বললেই তো রাগ হয়ে যাবে, বলবে কি যে ক্যামেরা অন করে তুমি আমার সম্বন্ধে জাতা মাতা বলছো।
তোকে কত ভালোবাসি তারপরও তো
হ্যাঁ ভালোবাসি ভালোবাসি বললে কি হবে, এইটুকু তো কাজ শিখতে হবে। পরের বাড়ি গেলে কি এরম করবে?
আর তো ভুলে যায় মানুষ, তুই ভুলে যাস না মা, ভুলে যাস না।
না ভুলে আমি যাই না, ভুলে গেলে আমার, ভুলে গেলে কি আর তোকে মানুষ করতে পারতাম?
তাই তো রে।
তাহলে কি আর তোর এই গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে সব সব ভুলে গেলে? একটা কাজ বললেও করে রাখবে না ঠিক করে। সকালবেলা বলছিলাম না তোমাদেরকে কেলক্সটা ওই যখন নিমতলায় কিনেছিলাম তখন ওটা নষ্ট হয়েছিল, তখন ওটা কেউ খায়নি। সকালবেলা ওই জন্য বললাম হ্যাঁ সব খাওয়া গেছে, তনু খুব পছন্দ করে, তখন দিয়েছিলাম গরম দুধে দিয়ে, তখন তনু খায়নি। আবার এবারে দেখছি তনু গরম দুধে ওটা ওটা খেয়ে নিল, ভালোই হয়েছে, এখন খাওয়া হয়ে গেছে তো ওই জন্য বললাম। তো চলো আমি বাসনগুলো মাজি, মেজে সাড়ে আটটা বাজতে যাচ্ছে, বাসনগুলো মাজি মেজে তোমার ওই পনির পোস্ত আছে ওইটা দিয়ে তনুকে দিয়ে দেবো। আমি একটু আলু ভাজা করবো, আলু ভাজা দিয়ে রুটি খাবো।
কেন ওইটা দিয়ে দিয়ে দেবে অনুকে, ওইটুখানি দুটো আলু নিয়ে তোর মধ্যে দিয়ে দিলেই তো হয়ে যাবে।
না আলু দিয়ে ওর মধ্যে দেবো না, আবার আমাকে পোস্ত বাটতে হবে।
কেন?
ওই ওইটার মধ্যে যদি আলু দিয়ে দিই ওটা পোস্ত আর পোস্ত থাকবে না। তোমাকে ওটা গরম করে দেবো, আমি দুটো গরম গরম আলু ভাজা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাবো। ও বেশি আমাকে রান্না বান্না শেখাবে তনু। হ্যাঁ চলো, এই হলো তোমার রাতের ডিনার। এরকম ছোট্ট একটা রুটি করেছি, আর ময়দা রাখা ছিল গো, ওই জন্য ময়দাটাকে রুটির মতো করে অল্প একটু তেল ছড়িয়ে পরোটা করেছি। আর ভাত এইটুকু ভাত রেখে দিয়েছিল, ওইটাকেই একটু এই আলু ভাজার সঙ্গে এটাকে নাড়াচাড়া করেছি। আর এই হচ্ছে তনুর এ পনির, আর ওই বললাম না একটুখানি ভাত, ওই একটু ওইটুকু ভাতের মধ্যে একটু আলু ভাজা দিয়েছি। আর সেম হচ্ছে তনুরও।
এখন ঘড়ির কাঁটা তোমার নটার ঘরে বাজে। এখন খাবো, খেয়ে দিয়ে বাসনগুলো আবার মাজবো, মেজে এডিট করতে বসবো। খানিকটা বাসন মাজা হয়ে গেছে, রুটি ফুটি করেছি, খালি রুটির এই চাটুটা পড়ে আছে, এই দুটো থালা আর একটা ছোট বাটি, এগুলো মেজে নিলেই ব্যাস আজকের মতো আজকে মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। আর এডিটে বসে পড়বো। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘর দালানটা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়ে ঠাকুরকে জল দিয়ে, কালকে তো কোনো রান্নাবান্নার চা ফা করার কোনো ঝামেলা নেই, তো কালকে শুধু খালি সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দালানটা ঝাড় দিয়ে বিছানাটা গুছিয়ে আর একটু মুছে নেবো, নিয়ে স্নান টান করে ঠাকুরকে জল দিয়ে বেরিয়ে যাব। আর তারপরে তো ওখানে পুজো টুজো দেওয়া হবে, তারপরে গিয়ে খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য এখন খাওয়া দাওয়া করে নিই। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।